বন্ধুগণ, প্রতিটা পুরুষ মানুষেরই এই ভিডিওটা শেয়ার করা উচিত, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। ঠিক এমন একজন মানুষকে আজকে আমরা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন একজন মানুষ, ভাই এদিকে আসেন, একটু আসেন, কি করতেছেন এখানে?
ভাই আমি সাহায্য নিচ্ছি।
সাহায্য নিচ্ছেন। আচ্ছা, আপনারা শেষ করেন। একটা মানুষ দেখেন, ওনার একটা হাত সম্ভবত নাই না?
না, আমার একটা হাত নেই না।
হাত নাই।
জি না।
আচ্ছা, এটা কিভাবে হইলো আপনার এই ঘটনাটা কিভাবে হইলো?
আমি রাজমিস্ত্রি কাজ করতে যাও।
তার আগে বলি, এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন শেয়ার করেন, কারণ একটা দুর্ঘটনা জীবনে সারা জীবনের কান্না, কথায় আছে। ঠিক তেমনই একটা লোককে আমি মানে সামনাসামনি দেখলাম, আমি ভাবলাম যে ওনার কাহিনীটা আপনাদেরকে জানাই যে কি জন্য আজকে ওনার এই পরিস্থিতি। একটা সময় আমি যতটুকু শুনলাম আশপাশ থেকে যে উনি একজন সম্ভ্রান্ত পরিবারের সন্তান ছিল, তাই না?
জি।
আচ্ছা, এখন কিভাবে এরকম হলো একটু বলেন আমাদেরকে।
আমি রাজমিস্ত্রি কাজ করতাম।
আচ্ছা,
রাজমিস্ত্রি কাজ করতে যা আমি পল্লী বিদ্যুৎ শর্ট খেতাম।
পল্লী বিদ্যুতে শর্ট খাইছেন, কিভাবে শর্ট খাইলেন রাজমিস্ত্রির কাজ করতে যায়?
আমি পল্লী বিদ্যুৎ শর্ট খেতাম, মনে করেন যে রড বিছাইতে যা 440 লাইনে বাচ্চা আমার।
মানে অসাবধানতা বশত, এই তো?
হ্যাঁ, জি জি।
আচ্ছা আচ্ছা, এই পরে হচ্ছে ওইটা রডটা যায় হলো তারে লাগে, তারপরে হচ্ছে আপনার হাত, শুধু কি হাতেই সমস্যা?
হ্যাঁ হ্যাঁ, তার আগে আমি আর না, আমার হাত না, আমার সব শরীরটা আমার মনে করেন যে পুড়ে গেছে।
দেখি একটু আমাদেরকে একটু দেখান, আমাদেরকে একটু দেখান। দেখেন অবস্থাটা দেখেন, একটু অবস্থাটা দেখেন, ওনার অবস্থাটা দেখেন, দেখেন এই হচ্ছে অবস্থা।
সব শরীরটা পুড়ে গেছে।
কতদিন চিকিৎসা হয়েছেন এভাবে? আচ্ছা দেখেন দেখেন,
আমি 6 মাস ছিলাম হাসপাতালে।
ও পিছু পুরোটাই পুরা। আচ্ছা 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 আচ্ছা, এই কতদিন চিকিৎসা হয়েছে এটা?
আমি 6 মাস ছিলাম হাসপাতালে।
কত টাকা খরচ হয়েছে?
আমার মনে করেন যে প্রায় 5 লাখ 6 লাখ টাকার মতো গেছে।
মানে যা কিছু ছিল সবকিছু ছেড়ে সেখানে শেষ।
আমি হ্যাঁ, আমার সব শেষ।
এখন এই এরকম মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়ান, তাছাড়া কোনো উপায় নাই।
ও ভাই মনে করেন যে ভাই আমি মনে করেন সিজনালি ব্যবসা বাণিজ্য থাকলে ব্যবসা বাণিজ্য করে খাই, আর যে মনে করেন যে ব্যবসা বাণিজ্য না থাকে সে মনে করেন যে দাঁড়া দাঁড়া
উনি কিন্তু একদম সত্য কথা বলছে, নাকি একদম সত্য কথা যেটা বলছে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন উনি কিন্তু একজন ভালো মানুষ ছিল, আজকে একটা দুর্ঘটনা, শুধুমাত্র একটা দুর্ঘটনা, একটা দুর্ঘটনায় তার জীবন আজকে।
হ্যাঁ।
আচ্ছা আপনি ডেকে ফেলেন, অনেকে ভয় খাবে এটা দেখে, ডেকে ফেলেন। তো বন্ধুগণ, এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন শেয়ার করবেন। আচ্ছা, এখন হচ্ছে আপনার বাড়িতে কে কে আছে বলেন?
আমার বাড়িতে আমার বাবা নাই, আমার মা আছে, আমার ওয়াইফ আছে, আমার একটা মেয়ে আছে।
ও মানে তিনজন, তিন চারজন আর কি। এই চাউলের দোকানে যেহেতু আছেন, আমাদের হচ্ছে প্রয়োজন টিভির পক্ষ থেকে এবং বাংলা আর্মির পক্ষ থেকে আমরা আপনাদের জন্য এক বস্তা চাউল দিতে চাই, আপনি কি নেবেন?
ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনারা কি বলেন, কেমন হয়?
হ্যাঁ, খুব ভালো হয়।
আমরা আমাদের প্রয়োজন টিভির পক্ষ থেকে এবং বাংলা আর্মির পক্ষ থেকে আমরা হচ্ছে এক বস্তা চাউল দিতে চাই, আপনারা কি বলেন? হ্যাঁ,
দেন দেন, হ্যাঁ হ্যাঁ দেন, দিলে তো ভালো, অসহায় মানুষ।
জি জি।
আপনি কি রাজি? আচ্ছা, এক বস্তা কি চাউল আছে আপনার এখানে? ভালো চাউল কোনটা আছে বলেন?
29 চাউল আছে, তারপরে কাটারি চাউল আছে।
আচ্ছা, এই 25 কেজি এক বস্তা চাউলের দাম কত?
25 কেজি এক বস্তা চাউলের দাম আপনার হলো, এটা যদি নেন তাহলে আপনার 1350 টাকা।
1350। একটু একটু ভালোর মধ্যে
ভালোর মধ্যে আপনার
29 একে ভালো।
29 চাউলে এখন সচরাচর।
1350। আচ্ছা, আমরা ধরলাম 1500।
জি।
হ্যাঁ, কি বলেন ভাই? 1500? ভালো চাউল তো 1500 টাকা এরকমই হবে। কিন্তু আপনি কি চাউল মানে যে অবস্থা, চাউলকে দিলে নিয়ে যেতে পারবেন নাকি? কি
আঙ্কেল, আমি এখান থেকে মনে করেন যে অনেক দূর নিতে চাউল নিয়ে যেতে পারবো না।
আমার বাসাটা কোন জায়গায় যেন বললেন?
আমার বাসাটা আবার সলপ।
উল্লাপাড়া সলপে। আচ্ছা আচ্ছা, তাহলে কি ওনাকে টাকা দিয়ে দেবো চাউলের সমপরিমাণ, নাকি বলেন আপনারা?
ওনা যেটা ভালো মনে করে।
না, যেহেতু হাত নাই, আর উনি তো হচ্ছে ছেলে মানুষ, আমাদের প্রত্যেকটা ছেলের জীবনে এমনিতেই মনে করেন যুদ্ধ, উনি তো আর হচ্ছে মেয়ে মানুষের মতো টাকা নষ্ট করে ফেলবে নাকি মনে করেন আঙ্কেল? আমরা তাহলে এই সমপরিমাণ টাকাই দিয়ে দেই।
হ্যাঁ, সেটাই ভালো হয়।
সেটাই ভালো হয়।
হ্যাঁ, তাহলে সমপরিমাণ টাকা। ঠিক আছে, 1500, ঠিক আছে, এটা ঠিক আছে।
জি
আপনার এই টাকাটা দিলাম হচ্ছে শুধুমাত্র আপনার এই একটি দুর্ঘটনার জন্য, কিন্তু এই ভিডিও থেকে একটা মেসেজ থাকবে, সেটা হচ্ছে প্রতিটা মানুষ, প্রতিটা পুরুষ মানুষ একটা সংসারের হচ্ছে সম্পদ।
জি
আপনারা প্রতিটা মানুষের কাজ করার সময় খেয়াল করবেন যেন আপনার শরীরের সেফটিটা আগে থাকে, তারপরে হচ্ছে কাজ, নাকি মনে করেন? দেখেন ওনার মতো মানুষের আজকে রাস্তায় নামতে হতো না। তো আপনারা এই ভিডিওটা শেয়ার, আপনার কোনো মোবাইল নাম্বার আছে যেটা বিকাশ আছে?
জি আছে।
যদি আপনারা কেউ চান যে ভাইয়ের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেবেন, তাহলে ওনার সাথে যোগাযোগ করবেন। আপনার নাম্বারটা একটু বলেন।
01334
01334
50 39 45।
50 39 45। এটা কি বিকাশ আছে?
বিকাশ আছে।
যদি কেউ চান ওনাকে সামান্য পরিমাণে সাহায্য করতে, তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। ঠিক আছে ভাই, আমরা আমাদের পক্ষে যতটুকু ছিল আপনার জন্য চেষ্টা করলাম।
আচ্ছা, ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকবেন, খুশি থাকবেন বন্ধুগণ। আসসালামু আলাইকুম।